ভাইয়ারা সত্যি করে বলেন তো এখানে কে কে সিঙ্গেল আছেন? এই গানটা সব সিঙ্গেল ছেলেদের জন্য।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আমি বর্তমানে এখন বগুড়া মোমোইন ওয়াটার পার্কে বর্তমানে অবস্থান করছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা সবাই যে কতটা এনজয় করা যায়। তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে বগুড়া মোমোইন ওয়াটার পার্কে আসলে এখানে পরিবেশটা কেমন, আপনারা এখানে কিভাবে গোসল করতে পারবেন, কিভাবে এনজয় করতে পারবেন, শুধু আপনাদেরকে এটা দেখাচ্ছি। সামনে মোমোইন ওয়াটার পার্কের আরও অনেক ভিডিও আসবে। এখানে এনজয় করার সময় দেখতে পাচ্ছেন সামনে একটা স্টেজ তৈরি করা আছে। এখানে ডিজে সাফা নামের একটা ডিজে আপু এখানে মিউজিক বাজাচ্ছে আর আমরা সবাই এনজয় করছি। মিউজিকের সাথে গোসল করার যেই এনজয়, যেই ফিলিংস, এটা আপনারা সব জায়গাতে পাবেন না। শুধু আপনারা ফাইভ স্টার রিসোর্ট এরকম জায়গাতেই আপনারা এটা উপভোগ করতে পারবেন, এটা সব জায়গাতে নাই। তো এই জন্যই বিশেষ করে আমার খুব ভালো লেগেছে জায়গাটা। আপনারা কে কে এখানে এসেছেন আর এখনও পর্যন্ত কে কে আসেননি, আপনাদের কাছে কেমন লাগছে এই জায়গাটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওতে। আর এখানে প্রবেশের টিকিট মূল্য কত সব কিছুই আপনাদেরকে বলে দিব ভিডিওর শেষের দিকে। ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করুন, সব ধরনের ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষজন এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কেমন মজা করছে। আপনারা অবশ্যই যদি এখানে না এসে থাকেন তাহলে অবশ্যই এখানে এসে আপনারা জায়গাটা উপভোগ করবেন, এনজয় করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর আপনাদেরকে নতুনভাবে কিছুই বলার নাই, কারণ আপনারা সবাই জানেন যে উত্তরবঙ্গের মধ্যে একটাই মাত্র five star resort and water park, সেটা হচ্ছে বগুড়া মোমোইন। আপনারা যদি এই ওয়াটার পার্কে এনজয় করতে চান তাহলে আপনাদেরকে বিশেষ করে শুক্রবার আর শনিবারের দিনে আসতে হবে, কারণ এই দুইটা দিনে সবচেয়ে বেশি ভিড় থাকে। অন্যান্য দিন কিন্তু এতটা এনজয়, এতটা ভিড় আপনারা পাবেন না। আমি আর সোহেল আমরা দুইজন গেছিলাম এখানে, আসলে আমরা ঘুরতে গেছিলাম। আমাদের অন্যান্য বন্ধুবান্ধবরা ব্যস্ত ছিল বলে তারা আমাদের সাথে যায়নি। তবে আমরা দিনটা অনেক ভালোভাবে উপভোগ করেছি মোমোইন রিসোর্টে আর মোমোইন ওয়াটার রাইডে। তো এখানে মোমোইন ওয়াটার রাইডটা দুই ভাগে বিভক্ত। দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আপনারা, এটা হচ্ছে সুইমিং পুল, আর অপোজিট প্রান্তে রয়েছে হচ্ছে রোলার কোস্টার, যেখানে আমরা স্লাইড করব। নেক্সট ভিডিওতে আমি আবার আপনাদেরকে দেখাবো রোলার রোলার কোস্টারে আসলে কীরকম এনজয় করা যায় সব কিছুই। তো এখানে প্রবেশের টিকিট মূল্য হচ্ছে ছয়শো টাকা। এই ছয়শো টাকা দিয়ে আপনারা গোটা জায়গাটা উপভোগ করতে পারবেন যতক্ষণ ইচ্ছা। আর এটি বন্ধ হয়ে যায় বিকাল পাঁচটার সময়। আপনারা দুপুর বারোটার সময় এখানে ঢুকতে পারবেন। দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকে। আর আপনারা এই টাইমের মধ্যেই এই ছয়শো টাকা দিয়ে আপনাদেরকে এখানে প্রবেশ করতে হবে। আর এখানে আলাদাভাবে লকার নিতে হবে এখানে। তারপরে যদি আপনারা এখানে ডেস্ক নিতে চান, সব কিছু এখানে আছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকেন সবাই।